আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে বাংলা আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক, পড়াশোনা করছি সরকারি আনন্দমোহন কলেজ বাংলা বিভাগ। আজকে আমরা বাংলা সাহিত্যের অতীব গুরুত্বপূর্ণ একটি টপিক অর্থাৎ বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলামের সাহিত্যকর্ম মনে রাখার শর্টকাট টেকনিক সম্পর্কে আলোচনা করব। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে তিনটি। কাজী নজরুল ইসলাম কয়টি উপন্যাস লিখছেন? তিনটি। কাজী নজরুল ইসলামের এই তিনটি উপন্যাস মনে রাখার একটি টেকনিক হচ্ছে বাকুম। কি? বাকুম। বাকুম। তো তোমরা অনেকে এই টেকনিক সম্পর্কে অবগত আছো যে বাকুম, অনেকে ভুলে যাও ভাতে কি, কুতে কি, মতে কি। তাই আজকে আমি ভিন্ন রকম একটি টেকনিক নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কুহেলিকা কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা যদি একটু মজার ছলে পড়ি, সবাই আমার সাথে সাথে ক্লাসে বলবে, ক্লাসের পড়া ক্লাসেই শেখা হবে ইনশাল্লাহ। কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে যাচ্ছে, কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে যাচ্ছে। সবাই বলো আমার সাথে সাথে, কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে যাচ্ছে। তো এই যে কুহেলিকা মৃত্যু ক্ষুধায়, কুহেলিকা মৃত্যু ক্ষুধা বাঁধনহারা, এই তিনটা উপন্যাস হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। তো এই তিনটা যদি একবার আমরা ছন্দের সাথে সাথে পড়ি তাহলে কিন্তু পরে অটোমেটিকলি আমরা বাকুম শব্দ দ্বারা কোন তিনটা উপন্যাস ইঙ্গিত করা হয়েছে সেটা সহজে বুঝতে পারি। তো এখন আমরা জানবো কোন উপন্যাসটা কত সালে প্রকাশ করা হয় সেটি সম্পর্কে। কুহেলিকা উপন্যাস প্রকাশ করা হয় উনিশশো একত্রিশ সালে, মৃত্যুক্ষুধা উপন্যাস প্রকাশ করা হয় উনিশশো ত্রিশ সালে এবং বাঁধনহারা মৃত্যু বাঁধনহারা উপন্যাস প্রকাশ করা হয় উনিশশো সাতাশ সালে। এখন আমরা জানবো কাজী নজরুল ইসলামের গল্প গ্রন্থ মনে রাখার শর্টকাট টেকনিক। কাজী নজরুল ইসলামের গল্প গ্রন্থ হচ্ছে কাজী নজরুল ইসলামের গল্প গ্রন্থ হচ্ছে তিন। কাজী নজরুল ইসলামের তিনটি গল্প গ্রন্থ মনে রাখার কৌশল হচ্ছে ব্যথা, রক্ত, শিউলিমালা। অর্থাৎ ব্যথাতে ব্যথার দান আর শিউলিমালা। অর্থাৎ আমরা এই ছোট্ট একটা টেকনিকে আমরা কাজী নজরুল ইসলামের গল্প গ্রন্থটা খুব সহজেই মনে রাখতে পারি। ব্যথা, রক্ত, শিউলিমালা, অর্থাৎ ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। এখন আমরা কাজী নজরুল ইসলামের পাঁচটি নিষিদ্ধ গ্রন্থ সম্পর্কে জানব। অর্থাৎ কাজী নজরুল ইসলামের জীবনে লেখা যে পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ করা হয় সে বিষয়ে জানব। এই বিষয়টা খুব সহজে মনে রাখার একটি খুবই অসাধারণ এবং মজাদার একটি টেকনিক হচ্ছে এই যুগের ভাবিরা পচা। কি? এই যুগের ভাবিরা কি পচা? খুব চমৎকার একটি টেকনিক। সবাই আমার সাথে সাথে বলো আগে একবার, এই যুগের ভাবিরা কি পচা, এই যুগের ভাবিরা পচা। তো চলো শুরু করি।
এ যুগের ভাবিরা পচা। তো দেখো কি, চতে চন্দ্রবিন্দু, পতে প্রলয় শিখা,
আইসে
বিতে বিষের বাঁশি,
ওই ইয়ার দাদার
ভাতে ভাঙার গান, ভাঙর গান, ঝুতে ঝুকবাণী। অর্থাৎ আমরা খুব সহজে একটা টেকনিক মাধ্যমে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থগুলো সহজেই মনে রাখতে পারি। টেকনিকটি হচ্ছে এ যুগের ভাবিরা পচা, চাতে চন্দ্রবিন্দু, পতে প্রলয় শিখা, বিতে বিষের বাঁশি, ভাতে ভাঙর গান, ঝুতে ঝুকবাণী। অর্থাৎ খুব সহজ একটি টেকনিকে আমরা এটি মনে রাখতে পারি। আমাদের অনেক পরীক্ষায় দেখা যায় কত সালে এই গ্রন্থটি নিষিদ্ধ করা হয় সেটাও আসে। তো এক্ষেত্রে এখন আমরা জানবো কোনটা কত সালে নিষিদ্ধ করা হয়। চন্দ্রবিন্দু নিষিদ্ধ করা হয় উনিশশো একত্রিশ সালে। আমরা ধারাবাহিকভাবে মনে রাখবো, তাহলে খুব সহজেই পারবো। প্রলয় শিখা নিষিদ্ধ করা হয় উনিশশো ত্রিশ সালে। বিষের বাঁশি, এখানে একটা বিষের বাঁশি এবং ভাঙর গান, এই দুইটা একই বছরে নিষিদ্ধ করা হয়, সেটা হচ্ছে উনিশশো চব্বিশ সালে। যুগবাণী নিষিদ্ধ করা হয় উনিশশো বাইশ সালে। যুগবাণী নিষিদ্ধ করা হয় উনিশশো বাইশ সালে। আমরা যদি এই ধারাবাহিকভাবে শিখি, চন্দ্রবিন্দু, প্রলয় শিখা, বিষের বাঁশি, ভাঙর গান, যুগবাণী, সালগুলো আমরা ধারাবাহিকভাবে মনে রাখতে পারবো। কিভাবে? চন্দ্রবিন্দু নিষিদ্ধ করা হয় কত সালে? উনিশশো একত্রিশ সালে। প্রলয় শিখা নিষিদ্ধ করা হয় কত সালে? উনিশশো ত্রিশ সালে। এবং ঠিক একইভাবে একই বছরে দুইটা গ্রন্থ নিষিদ্ধ করা হয়, বিষের বাঁশি, ভাঙর গান উনিশশো চব্বিশ সালে, এবং যুগবাণী নিষিদ্ধ করা হয় কত সালে? উনিশশো বাইশ সালে। এখন আমরা জানব কাজী নজরুল ইসলামের নাটক খুব সহজে মনে রাখার একটি মজাদার কৌশল। মনে রাখার কৌশলটি হচ্ছে আলেয়া ও মধুমতি পুতুলের বিয়েতে ঝিলিমিলি ঝিলিমিলি রঙের শাড়ি পরেছে। আসলে এটি একটি বাস্তব নাটকের মতো, খুবই চমৎকার। আলেয়া ও মধুমতি পুতুলের বিয়েতে কি রঙের শাড়ি পরেছে? ঝিলিমিলি রঙের শাড়ি পরেছে। তো কাজী নজরুল ইসলামের নাটকগুলো যদি আমরা মনে রাখতে চাই, এক নম্বর হচ্ছে আলেয়া, কি আলেয়া, দুই নম্বর হচ্ছে মধুমতি, তিন নম্বর হচ্ছে পুতুলের বিয়ে, চার নাম্বার হচ্ছে ঝিলিমিলি রঙের, ঝিলিমিলি রং। তো খুব সহজ একটি টেকনিকে, এখানে আমি কোনো কঠিন টেকনিক দিই না, খুবই সহজ একটি টেকনিক। আলেয়া ও মধুমতি পুতুলের বিয়েতে ঝিলিমিলি রঙের শাড়ি পরেছে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ক্লাসটি শেষ পর্যন্ত করার। আশা করি সকলে উপকৃত হয়েছ। তোমরা যদি আরও এমন মজার মজার টেকনিক মনে রাখার জন্য পেতে চাও তাহলে আজকের এই ক্লাসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।